চাঁদ রাতকে আমরা অনেকে গান বাজনা করে শেষ করে দিই, চাঁদ রাতকে আমরা অনেক সময় পিকনিকে কাটিয়ে দিই। চাঁদ রাতে যে আমল রয়েছে এটা আমরা অনেকেই জানি না। চাঁদ রাতের কি আমল রয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব একটি হাদিসের মধ্যে তিনি বলছেন ইদাস্তায় কদা লাইলাতাল আইদাইনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি দুই ঈদের রাত্রিতে জাগ্রত হয়, জাগ্রত হয়ে ইবাদত বন্দেগী করে, জাগরণ করে, ইদাস্তাই কদা লাইলাতাল আইদাইনে, যে ব্যক্তি দুই ঈদের রাত্রে জাগ্রত হবে, লাম ইয়ামুত কলমুহু ইয়াউমা তামুতুল কুলুব বা লাম তামুত কলবুহু ইয়াউমা তাবুতুল কুলুব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেদিন তার অন্তর মরবে না যেদিন অন্যান্য অন্তরগুলো বা হৃদয়গুলো মারা যাবে, অর্থাৎ কিয়ামতের ময়দানে সে ব্যক্তি নিরাপত্তা লাভ করবে। এখন চাঁদ রাতে জাগ্রত হওয়ার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং বলেছেন লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, সেদিন তার অন্তর মরবে না যেদিন সবার অন্তর মরে যাবে। তারা কারা? যারা চাঁদ রাতে ইবাদত বন্দেগী করে নাই, যারা আল্লাহর গোলামিকে স্বীকার করে নাই, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে স্বীকার করে নাই। এখন চাঁদ রাত্রে আপনি কিভাবে কাটাবেন? জাগ্রত হবেন কি করে? পিকনিক করে, মার্কেটে কেনাকাটা করে, নাকি মানুষের সাথে আড্ডাবাজি করে, চায়ের স্টলে বা দোকানে আড্ডাবাজি করে? না, বরং চাঁদ রাত্রে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। চাঁদ রাত্রে আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ আদায় করবেন। চাঁদ রাত্রে পুরো রমজান মাসে যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয়েছে এগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। দেখেন ঈদের চাঁদ যখন সাহাবীরা দেখতেন রেদওয়ানুল্লাহি আনহুম আজমাইন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ঈদগাহে গিয়ে কান্না করতেন, ক্রন্দন করতেন, তাদের চোখের পানি বেয়ে বেয়ে দাড়িগুলো ভিজে যেত এবং দাড়ি থেকে ফোঁটা ফোঁটা পানি পড়তো। আমরা ঈদ মানে আনন্দ এই স্লোগানকে সামনে রেখে আমরা মনে করি ঈদের দিন নামাজের দরকার নাই, চাঁদ রাতের দিন নামাজের দরকার নাই, চাঁদ রাতের রাতে ইবাদত বন্দেগীর দরকার নেই, অনেকে এভাবে কাটিয়ে দিই। আর তিক্ত হলেও সত্য, বাস্তব কথা কি জানেন? সেটি হচ্ছে 29তম রমজানের, অর্থাৎ 28তম রমজানের পরে যে 29তম রজনীটা আছে, এই রজনীটা অনেকেই আমরা মার্কেট করে কাটিয়ে দিই এবং এই রাতটাকে আমরা, এটাও যে শবে কদর হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ 28তম রোজার পরে 29তম রজনী, এই রাতটি যে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা অনেকেই খেয়াল করি না। এটা আমরা অনেকেই খেয়াল করি না। কেন খেয়াল করি না? আমরা মনে করি যে রোজা তো চলে গেছে, ওই শুরুতে আল্লাহকে হাজিরা দিয়েছি, শেষে আল্লাহকে হাজিরা দিয়েছি, আর আজকে 28তম রোজা পরে 29তম যেই রাতটি আছে, এই রাতটিও তো বিজোড় রাত। এ রাতের ব্যাপারেও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন তাহাররাউ লাইলাতুল কদরে ফিল উইত্রে, তোমরা বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তো 29তম যে রজনীটা 28 রোজার পরে, এটা তো লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা, আমাদের অনেক বোনেরা এ রাতে মার্কেটিং করে, কেনাকাটা করে আমরা কাটিয়ে দিই। এটা একেবারেই অনুচিত, এটা কোনোভাবে উচিত না। এজন্য আমি আমার যুবকদেরকে, যুবতী ভাই বোনদেরকে, যুবক যুবতী ভাই বোনদেরকে একটি কথা বলি। আপনারা বিশেষ করে চাঁদ রাতে অনেকেই খুব উঁচু সাউন্ডে আপনারা গান বাদ্য করেন, এটা করবেন না। আপনারা অনেক সময় সেট বাজান, অনেক সময় হিন্দি গানের তালে তালে নাচানাচি করেন, সারা রাত অনেক সময় আপনারা পিকনিক করেন, এগুলো আপনারা করবেন না। মনে রাখবেন আজকে চাঁদ রাত আপনি পাচ্ছেন, আগামী বছর আপনি চাঁদ রাত পাচ্ছেন কিনা আপনি কিন্তু জানেন না, আমিও জানি না। সুতরাং এই চাঁদ রাতটাই হতে পারে আমার জীবনের শেষ চাঁদ রাত, এই ঈদটাই হতে পারে আমার জীবনের শেষ ঈদ। সুতরাং এই ঈদে এবং এই চাঁদ রাতে আমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করব, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বান্দেগী করেছেন, সাহাবীরা ইবাদত বান্দেগী করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। বিশেষ করে কিয়ামুল লাইল করতে পারেন। কেমন? দুই রাকাত দুই রাকাত করে আপনি নামাজ আদায় করবেন, নফল নিয়ত করবেন। যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন। রাতের কিছু অংশ আপনি তেলাওয়াত করবেন, রাতের কিছু অংশ আপনি জিকির আজকার করবেন, অর্থাৎ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আপনারা করবেন। চাঁদ রাতকে শুধু আনন্দের রাত হিসেবে আপনারা গ্রহণ করবেন না, এ রাতটা কিন্তু ক্ষমারও রাত। অনেকে আপনারা ওই যে সেভ করতে যান বা চুল কাটতে যান, মার্কেটে যান, অনেক সময় বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা করতে যান, অনেক সময় ফোনে আড্ডাবাজি করেন, উল্টাপাল্টা সিনেমা দেখেন, অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে থাকলে সেগুলো দেখেন, এগুলো করবেন না। এ রাতটা বড় দামি। কিয়ামতের ময়দানে কিছু অন্তর সেদিন হাহুতাশ করবে, কান্না করবে, হতাশ হয়ে যাবে, হায় হায় আমি কি করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবে না, আল্লাহকে আমাকে মাফ করবে না। অথচ সেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা